আলহামদুলিল্লাহ একটা হিন্দু ছেলে মিজানুর রহমান আজহারি হুজুরের হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করলো সবাই ছেলেটির জন্য দোয়া করবেন ছেলেটির নাম হচ্ছে রনি কুমার দাস আমরা রনি কুমার দাসকে ওয়েলকামিস্ট হয়ে সেলফ মোটিভেটেড হয়ে নিজে স্বেচ্ছায় সজ্ঞে জি সিদ্ধান্ত নিয়ে আজকে কালিমা পড়ে মুসলমান হতে চাচ্ছ জি কেউ তোমাকে প্রেসারাইজ করেন জি আমাকে প্রেশার করেন তুমি স্বেচ্ছায় মুসলমান হতে চাও তুমি কি এভিডেভিট করেছো নিশ্চই করা হয়নি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পার্ট টাইম বাংলা লিঙ্কে পার্ট টাইম জব করে খুব হার্ডওয়ার্কিং ছেলে তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ধর্মান্তরিত হওয়ার পদ্ধতি তুমি হিন্দু ধর্ম থেকে যদি মুসলিম হতে চাও তোমাকে এভিড করে তোমার নাম চেঞ্জ করতে হবে একজন লয়ারের সাথে যোগাযোগ করে এই সার্বিক বিষয়ে আমি আমাদের প্রিয় বড় ভাই সাহিত্যের যেমন টরিক ভাইকে দায়িত্ব দিতে চাই আলহামদুল্লিল্লাহ এবং টরিক ভাই আপনি ওর খবর রাখবেন ইসলাম জানার জন্য বুঝার জন্য যে সমস্ত বইপত্র কিনে দেওয়া দরকার যা যা করা দরকার এই রনি কুমার দাসকে আমি আপনার হাতে দিলাম এখন আমরা তাকে একটা নাম চুজ করবো রনি তোমার কি কোনো পছন্দের নাম আছে যেটা তুমি রাখতে চাও অন্য একটা নাম দিয়ে নাকি তোমার পছন্দের নাম আছে দিবেন তাহলে আজকে থেকে ওর নাম হচ্ছে আব্দুর রহমান আজকে থেকে তার নাম আর রনি কুমার দাস নয় তার নাম হচ্ছে আব্দুর রহমান ইনশাআল্লাহ এই লক্ষ্য জনস্রোতকে সাক্ষী রেখে আব্দুর রহমান এখন আমার হাতে শাহাদা পড়বে আব্দুর রহমান তুমি পড়ো আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না

আল্লাহ আকবার আমরা আমাদের প্রিয় ভাই আব্দুর রহমানের জন্য দোয়া করি আব্দুর রহমানের আজকে থেকে আর কোনো গুণা নাই আজকে থেকে সে নিষ্পাপ এবং আমরা সবাই আব্দুর রহমানের কাছে দোয়া চাই আমি চাই আমার টাকা ফলতে টাকা দিয়ে পুরো দিন